সম্মানিত কর্মচারীবৃন্দ, আমি সকলকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলপুর মহকুমা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন, নমস্কার জানাচ্ছি, আদাব জানাচ্ছি। আপনারা দেখেছেন, শুনেছেন, ইতিমধ্যে আমাদের স্লোগান নিয়ে গর্জমান মিছিল সংগঠিত হয়েছে। এই মিছিলে আমাদের গুরুত্বপূর্ণ জনজীবনের দাবিগুলি উত্থাপিত হয়েছে। এই দাবিগুলি শুধু লাল ঝান্ডার মানুষের দাবি নয়, এই দাবিগুলি ত্রিপুরার সমস্ত অংশের জনগণের দাবি। আমরা দাবি তুলেছি আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি, রোজগার নেই, কাজ নেই, রেগার কাজ করলেও মজুরি পাওয়া যাচ্ছে না, রেগার যথেষ্ট কাজ নেই, রেগাতে দুর্নীতি, ড্রজার ব্যবহার করা হচ্ছে। যারা কাজ করছেন তারা 30 দিন 32 দিনের বেশি হচ্ছে না। আর যারা কাজ না করছেন, বুথ কমিটির নেতা, মণ্ডলের সদস্য, মোর্চার নেতা, তারা কাজ না করে 100 দিনের পেমেন্ট হয়ে যাচ্ছে। রেগা আমাদের রাজ্য সম্পাদক যখন আমাদের গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলেন এবং পরবর্তী সময়ে নরেশ জমাতিয়া যখন গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলেন, রেগা বারবার গোটা দেশের শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছিল ত্রিপুরা। শুধু মজুরি দেওয়াই না, কাজ দেওয়াই লক্ষ্য ছিল না, সম্পদ তৈরি করা হয়েছিল। আজকে রেগার কাজ নেই, টুয়েপের কাজ নেই, বিভিন্ন দপ্তরের কাজ নেই, তাতে কাজের জন্যে হাহাকার, রোজগার নেই, হাতে টাকা নেই, তাতে জিনিসপত্র রকেটের গতিতে যখন বাড়ছে, জিনিসপত্র কিনতে পারছে না, পরিবারগুলি অনাহারে অর্ধাহারে আছে। আমাদের রাজ্যে তো কিছুদিন আগে তেলিয়ামুড়ায় শান্তির বাজারে সন্তান বিক্রি হলো, খাদ্যের যন্ত্রণায়, অভাবের যন্ত্রণা, সপরিবার আত্মহত্যা হলো। আমাদের পাশের মহকুমা খোয়াইয়ের তুলাশিখর ব্লকে এক পরিবারের সকল সদস্য খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে আত্মহত্যা করলেন। কতদিন মানুষের কাছে খুঁজবেন? এই জীবন রেখে লাভ নেই, তার জন্য আত্মহত্যার পথ বেছে নিলেন। এই দাবি আমরা উত্থাপন করছি। আমরা দাবি উত্থাপন করছি বেকারি, বেকারির হার নরেন্দ্র মোদীর রাজত্বে 10 বছরে আর 6 বছরের বিজেপির ডাবল ইঞ্জিনের সরকারে রেকর্ড পরিমাণ বেকারি হয়েছে। এত বেকারি ছিল না। কত প্রতিশ্রুতি গালভরা, বছরে 2 কোটি বেকারের চাকরি শেষ। আর ত্রিপুরায় প্রতি বছর 50,000 চাকরি। বামফ্রন্ট সরকারের আমলে প্রতি বছর 5 থেকে 6 হাজার চাকরি হতো। আজকে বিভিন্ন দপ্তরের শূন্য পদ অবলুপ্তি করে দেওয়া হয়েছে, নতুন চাকরি দেওয়া হচ্ছে, নতুন চাকরির তো সুযোগই নেই। বিদ্যালয়গুলিতে শিক্ষক নেই, ছেলেমেয়েরা স্কুলে গিয়ে শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা, গরিবের ছেলে মেয়ে শিক্ষিত হওয়ার সুযোগ শেষ। এই রকম একটা অবস্থা হয়েছে। বেকারির সঙ্গে নেশা যুব সমাজকে নেশায় আসক্ত করে দিচ্ছে। বিভিন্ন ধরনের নেতৃত্ব শাসক দলের নেশার ব্যবসার সঙ্গে জড়িত। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ, কোটি কোটি টাকার মালিক। মানুষ দেখছেন তার চোখে দেখা তো রোজগার নেই, কিভাবে এত বড়লোক হচ্ছে, এত সম্পদশালী হচ্ছে? নেশার ব্যবসায় জড়িত। আর এই নেশা যেখানে খুশি পাওয়া যাচ্ছে, নেশা সামগ্রী ত্রিপুরা ডুবে গেছে। ত্রিপুরা নেশার কারবার, ত্রিপুরায় নারী পাচার, মানব পাচার, অরাজকতায় গোটা দেশের সেরায় পুরস্কৃত হতে যাচ্ছে। বিভিন্ন সমীক্ষা রিপোর্ট তাই বলছে। আমাদের রাজ্যে শুধু তাই নয়, আমাদের রাজ্যে আজকে বড় সংকট, মানুষের মধ্যে বিভাজন তৈরি করার, গোটা দেশ জুড়ে বিভাজন, ধর্মীয় সাম্প্রদায়িকরণ, বিষ ছড়িয়ে দিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে কথা বলতে চাই। আমরা আজকে দাবি করছি, রেগা যখন চালু হয়েছিল বামপন্থীদের সমর্থনে দিল্লিতে, তখন কথা ছিল এটা প্রতি বছর বাড়িয়ে নেবে, 200 দিনের কাজ 600 টাকা মজুরি। এ দাবি গুরুত্বপূর্ণ দাবি। লাল ঝান্ডা তুলছে গোটা দেশে, মানুষ তা গ্রহণ করছে। নরেন্দ্র মোদী সরকার রেগায় বাজেটের বরাদ্দ 33,000 কোটি টাকা কমিয়ে দিয়েছেন। আরো কাজ কম হবে, দুর্নীতি বাড়ছে। তাই এই দাবিগুলির ভিত্তিতে আজকের এই মহতী সমাবেশ। আমি শান্তির বাজারের ব্যবসায়ী সাধারণ নাগরিকের কাছে একটা বিনম্র আবেদন করতে চাই। আপনারা তো শুনেছেন, অনেকে চাক্ষুষ দেখেছেন, 75তম সাধারণতন্ত্র দিবস। এই দিন আমাদের পার্টির সিদ্ধান্ত অনুযায়ী সর্বত্র আমরা জাতীয় পতাকা উত্তোলন করেছি। সংবিধান বাঁচাও দিবসের নামে আমরা প্রেয়াম্বুলে সংবিধানের মুখবন্ধে যে কথাগুলি লেখা ছিল তা পাঠ করে আমরা শপথ গ্রহণ করেছি, দেশকে রক্ষা করবই, সংবিধান রক্ষা করব। সাধারণতন্ত্র মানে মানুষের গণতন্ত্র রক্ষা করবার জন্য আমরা ভূমিকা নেব।
কিন্তু দেখা গেল 26 তারিখ একটা কর্মসূচি ছিল, এই কর্মসূচির পর সংযুক্ত কিষাণ মোর্চা 750 জন শহীদের বিনিময়ে এক বছরের বেশি সময় হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে, জল বৃষ্টিকে উপেক্ষা করে লড়াই করেছিল তিন সর্বনাশা কালা আইনের বিরুদ্ধে কৃষি। নরেন্দ্র মোদী সরকার মাথা নত করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। কথা দিয়েছিল minimum support price. কৃষক মানে অন্নদাতা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, তাদের সঙ্গে যে কথাগুলি দেওয়া হয়েছিল এই কথাগুলি রাখেনি। তার জন্য 75তম সাধারণতন্ত্র দিবসে জনজাগরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। 500 জেলায় প্রোগ্রাম হয়েছিল, আওয়াজ তোলা হয়েছিল, কর্পোরেট লুট খতম করো। নরেন্দ্র মোদী সরকার আসার পর সমস্ত সুযোগ সুবিধা ধনীরা, কর্পোরেটরা লুট করে নিচ্ছে, তাদের জন্য একটার পর একটা সিদ্ধান্ত নিচ্ছে। কৃষক আত্মহত্যা করছে, কৃষক ভাগ চাষিরা আত্মহত্যা, সঙ্গে বেকারি, হতাশা, দ্রব্যমূল্য বৃদ্ধি। ভারতবর্ষের মানুষ যখন নাজেহাল, তখন আওয়াজ উঠেছিল কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে, পুরাতন পেনশন প্রথা চালু করতে হবে। এখন শিক্ষক কর্মচারীদের পেনশন নেই, পুরাতন পেনশন চালু করতে হবে। 26,000 টাকা মাসিক ন্যূনতম মজুরি হতে হবে। এই গুরুত্বপূর্ণ দাবিগুলির নিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের আহ্বান ছিল দেশের সর্বত্র 75তম সাধারণতন্ত্র দিবসে মিছিল সংগঠিত করতে হবে। কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, এই আহ্বানে সারা দেশের 500 জেলায় কর্মসূচি হলো, বড় বড় মিছিল, ট্রাক্টর মিছিল, বাইক মিছিল, জনজমায়েত, পদযাত্রা সংগঠিত হলো। আমাদের রাজ্যের 24টা মহকুমায় সংগঠিত হলো, কিন্তু সারা দেশের 500 জেলার কোথাও কোনো কর্ম বাধা হলো না। ত্রিপুরার সর্বত্র হলো, ত্রিপুরার কোথাও বাধা হলো না। শান্তির বাজারে আমরা এই প্রোগ্রামটা নেই। সাধারণতন্ত্র দিবসের দিন মানুষ গণতন্ত্রের ছোঁয়া পাবে, এদিন তার তার দাবি তুলবে। আমরা তো সাধারণত লাল ঝান্ডা নিয়ে মিছিল করলে জাতীয় পতাকা ব্যবহার করি না। এদিন 75তম সাধারণতন্ত্র দিবসে জাতীয় পতাকা সামনে নিয়ে, পেছনে লাল পতাকা নিয়ে 9 দফা দাবির ভিত্তিতে সর্বভারতীয় কর্মসূচি আমরা শুরু করি। মিছিলটা শুরু করতে করতে বিজেপির দুর্বৃত্তরা প্রকাশ্যে আমাদের মিছিলে আক্রমণ করে। 6 থেকে 7 জন আহত হয়। আহত যারা আজকেও এখানে এসেছেন, এখনো তাদের শরীরে সমস্যা হয়, এখনো তাদের চিকিৎসা চলছে। 8টি বাইক ভাঙচুর হয়। শান্তির বাজার সিপিআইএম এর অফিসের সমস্ত আসবাবপত্র ভেঙে দেওয়া হয়, প্রচার সজ্জা নষ্ট করে তালা লাগিয়ে দেওয়া হয়। তারপর অনবরত হুমকি, দলত্যাগ করতে হবে, দলত্যাগ না করলে শান্তির বাজারে উঠা যাবে না।
আমি শান্তির বাজারের দল মত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে প্রশ্ন করতে চাই, বামফ্রন্ট আমলে কোনোদিন এ ঘটনা দেখেছেন? বামফ্রন্ট আমলে তো সব রাজনৈতিক দল মিছিল মিটিং করতো, পার্টি অফিস খুলতো, কোথাও কোনোদিন বাধা দেয়নি তো। কোথাও কাউকে জোর দিয়ে দল ত্যাগ করতে হবে, যোগদান করতে হবে, কথা আমরা বলি না তো। যার যার মতাদর্শ, যে যাকে ভালোবাসে তাকে সমর্থন করবে। কেন এই দিন এই ঘটনা হলো? এই ঘটনার পর শান্তির বাজারের জনগণকে বিভ্রান্ত করা হয়, বলছে প্রজাতন্ত্র দিবসে কোনো প্রোগ্রাম হবে না, এই প্রোগ্রাম করা অন্যায়। দেশের 500 জেলায় প্রোগ্রাম হলো, ত্রিপুরার সবকটি মহকুমায় প্রোগ্রাম হলো এই দিন প্রায় একই সময়ে, কোথাও তো সমস্যা হলো না। শান্তির বাজারে এই কর্মসূচির পর জাতি উপজাতির বিভিন্ন অংশের মানুষ, কেউ ব্যবসায়ী, কেউ শিক্ষক কর্মচারী, কেউ সাধারণ নাগরিক, আমাদেরকে বলেছেন বড় অন্যায় কাজ করলো শাসক দল, এমনটা তাদের কাছে আশা করি না। শান্তির বাজার ব্যবসায়ীদের ক্ষেত্রে, ব্যবসা করার ক্ষেত্রেও একটা প্রতিবন্ধকতা তৈরি হলো। শান্তির বাজার শান্তির জায়গা ছিল, এই অশান্তির যে ইতিহাস তৈরি করলো, এ তো ঠিক হবে না, ভবিষ্যতে এদের কোনোদিন ক্ষমা করবে না। আমরা বলছি, আমরা বদলা নেই না কখনো, আমরা মানুষকে সংশোধন করতে চাই। যারা এই দিন আক্রমণে জড়িত হয়েছিলেন তাদের অনেকে দেখা করে বলেছেন, আমি আসতে চাই না, আমাকে জোর করে রাস্তায় নামাতে বাধ্য করেছে, হাতে লাঠি তুলে দিয়েছে, বলছে শান্তির বাজার আসতে হলে আজকে আক্রমণে যেতেই হবে। কার নির্দেশে, কার কথায় এই আক্রমণ হয়েছে তারা সবাই বলে দিচ্ছেন। আমি তাদের কাছে পার্টির পক্ষ থেকে বলতে চাই, এই কাজগুলি একেবারেই ঠিক নয়। আমরা তো জনস্বার্থে কাজ করি, জনগণের জন্য কাজ করি। কাজেই এ ধরনের অশান্তির পরিবেশ আগামী দিনে যেন তৈরি না হয়। আমরা পরিবর্তনে বিশ্বাসী। খারাপ মানুষ ভালো হয়, ভালো অনেক সময় খারাপ হয়। আমরা বিশ্বাস করি খারাপরা ভালো হবে, ভালো আরো ভালো হবে। আগামী দিন শান্তির বাজার, শান্তির পরিবেশ, সম্প্রীতির পরিবেশ থাকবে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান ধর্মের লোক আছে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টানের সঙ্গে পাহাড়ি, বাঙালি, মণিপুরী, হিন্দুস্তানি মানুষের বসবাস। সম্প্রীতি, শান্তি উন্নয়নের প্রথম শর্ত। উন্নয়ন যদি করতে হয়, মানুষের মুখে যদি হাসি ফোটাতে হয়, এই পরিবেশ রক্ষা করার সমস্ত রাজনৈতিক দলের দায়িত্ব। সমস্ত রাজনৈতিক দল এক্ষেত্রে ভূমিকা নিতে হবে। শাসক দলের এই দুর্বলতা কাটিয়ে তুলবে এবং আমরা মনে করি এ রাজ্যের জনগণ লাল ঝান্ডার পক্ষে আছেন, বিভিন্ন ক্ষেত্রে তা প্রতিফলিত হয়েছে। কমলপুরের জনগণ এই আমাদের লাল ঝান্ডার পক্ষে আছেন, বিভিন্ন ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে। যত দিন যাচ্ছে বিজেপির আসল চেহারা প্রকাশ্যে আসতে শুরু করেছে। গত 15ই ফেব্রুয়ারি কালো টাকার সরকারি
কমরেড জিতেন্দ্র চৌধুরী, উপস্থিত কমলপুর মহকুমা কমিটির সম্পাদক কমরেড অঞ্জন দাস সহ এই মহকুমার নেতৃবর্গ, সমবেত মায়েরা, বন্ধুগণ এবং এই কমলপুর মহকুমার একটা গুরুত্বপূর্ণ বাজার, এই শান্তির বাজার এলাকার সুধী নাগরিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সকলকে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা শুনেছেন এবং পরবর্তী সময়ে আমাদের প্রধান বক্তার কাছ থেকে বিস্তারিত আলোচনা শুনবেন। জনগণের জরুরি সমস্যাগুলি নিয়ে আমরা এই মিছিল এবং সমাবেশে মিলিত হয়েছি। আজকে যদি আমরা লক্ষ্য করি, সারা দেশে এবং আমাদের রাজ্যে যেই সরকার চলছে, মানুষের স্বার্থের সরকার না বড়লোক, একচেটিয়া পুঁজির মালিক, কর্পোরেটদের স্বার্থের সরকার চলছে, এই প্রশ্ন এসে যায়। নিত্য প্রয়োজনীয় জিনিস, তার দাম কমানোর দাবি করছি আমরা। এই বিজেপি সরকার যখন ক্ষমতায় আসে, নরেন্দ্র মোদী 2014 সালে তার প্রতিশ্রুতিগুলির মধ্যে ছিল অন্যতম, 100 দিনের মধ্যে জিনিসপত্রের দাম কমাবেন। আজকে 10 বছরের মাথায় এসে একটা একটা জিনিসের দাম মিলিয়ে দেখুন। এই শান্তির বাজার, এই বাজারের দোকানদার বন্ধুদের খাতায় লেখা আছে, 14 সালে সরষার তেলের দাম কত ছিল, ডালের দাম কত ছিল, মরিচের দাম কত ছিল, অন্যান্য সামগ্রীর দাম কত ছিল। আর আজকে 2024 সালে এসে এই দিনে কোনো জিনিসের দাম দ্বিগুণ, তিনগুণ বাড়েনি, এমন কোনো জিনিস আছে? একটা একটা করে মিলিয়ে দেখুন। এইভাবে মানুষের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে। আরেকটা অন্যতম গুরুত্বপূর্ণ দাবি ছিল, মানুষের সামনে প্রতিশ্রুতি ছিল। কি প্রতিশ্রুতি? বছরে দুই ঘন্টা নিয়োগ করা হয় ওই ঠিকাদারের মাধ্যমে, চুক্তির ভিত্তিতে নিয়মিত চাকরি নেই, চাকরি বন্ধ হয়ে গেছে। সারা ভারতবর্ষে যেরকম, আমাদের রাজ্যে এই বিজেপি সরকার যখন প্রথম ক্ষমতায় আসে, কি দপ্তরের চাকরি হয় না, মাঝে মধ্যে ইন্টারভিউ হবে, দরখাস্ত নেওয়া হবে, নেওয়া হচ্ছে, চাকরি কোথায় হচ্ছে? কেন হচ্ছে না? এইভাবে গোটা দেশে যেমন চাকরি নিয়ে বেকারদের সঙ্গে প্রতারণা করছে, তেমনি ভাবে আমাদের রাজ্য প্রতারণা করছে। কাজ নেই, চাকরি নেই। এই তো শিক্ষিত বেকারদের প্রশ্নে ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, প্যারামেডিক্যালসের সমস্ত বেকাররা বসে আছে, পাশ করে বসে আছে, লোক নিয়োগ করছে না। অথচ স্বাস্থ্য দপ্তরগুলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলি ভুগছে, ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমে রাস্তা অবরোধ করছে, স্কুলের ছাত্র ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে, আমাদের শিক্ষক দাও। এইভাবে চাকরি নেই, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলি ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, লোক নিয়োগ করছে না। গ্রামীণ এলাকায় অন্যান্য উন্নয়ন কোথায়? সেই উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, জলসেচ ভেঙে পড়েছে, নতুন কোনো কাজ নেই, পুরনো প্রকল্পগুলো ঠিকঠাক চালাতে পারছে না। এই মরশুমে কৃষকদের জলের প্রয়োজন, জলসেচের প্রকল্পগুলি খারাপ হয়ে আছে, ঠিক করার, মেরামত করার ধারে কাছেও নেই। রেগার কাজ সম্পর্কে আপনারা শুনেছেন, 200 দিনের কাজ দেবে, 340 টাকা মজুরি দেবে। কোথায়? বামফ্রন্ট সরকারের সময়ে 90 দিন কাজ পেত, এখন যদি 90 দিন কাজ পায়, 226 টাকা করে হাজিরা মজুরি, তাহলে 20,340 টাকা পাওয়ার কথা একজন শ্রমিক পায়। কয়দিন কাজ পায়? 10 মাসও যদি কাজ পায়, প্রতি মাসে অন্তত 2000 টাকা করে পাওয়ার কথা। 2 মাসে 3 দিন 4 দিন কাজ পায় না। এই হচ্ছে অবস্থা। গ্রামীণ মানুষের কাছে যদি টাকা না থাকে, অর্থ না থাকে, তারা দোকান থেকে কিনবে কি করে? এরকম ভাবে আপনি অর্ধেক হয়ে গেছে, 35-40 দিন কাজ দেয় না, 20,000 টাকার জায়গায় 10,000 টাকাও পায় না বছরে। এইভাবে একজন শ্রমিক যদি বছরে 10,000 টাকা কম পায়, রেগার কাজ, একজন শ্রমিক 10,000 টাকা কম পায়। আমাদের এই ব্লক এলাকায়, সালেমা ব্লক এলাকায় যদি 12,000 শ্রমিক থাকে, 12 কোটি 20 লক্ষ 40 হাজার টাকা কম পাচ্ছে। এই 12 কোটি 20 লক্ষ টাকা যদি এই এলাকার শ্রমিকদের হাতে আসতো, একজন শ্রমিকেরও এরকম সামর্থ্য নাই এই টাকা রোজগার করার পর এই টাকা ঘরে রেখে দেয়। এই টাকা বাজারে আনবে, খাদ্য সামগ্রী কিনবে, পোশাক কিনবে, ছেলে মেয়ের বই খাতা কলম কিনবে, এই টাকাগুলি বাজারে ব্যয় হবে। ব্যবসায়ীরা সেই জিনিসগুলি বিক্রি করবে, এতে ব্যবসায়ীদের ব্যবসা হবে। আজকে কি দেখছি আমরা? গ্রামের মানুষ খেতে পারছে না। শুনেছেন আপনারা অনাহার মৃত্যুর কথা। অভাব এই অনাহার মৃত্যুর দিকে যাচ্ছে। প্রতিদিন যদি আপনারা পত্র পত্রিকা খোলেন দেখবেন। অবশ্য দুর্ভাগ্য আমাদের, পত্র পত্রিকা তো প্রকাশ্যে পড়া যায় না, সব পত্রিকা প্রকাশ করতে পারে না, পড়তে পারে না, প্রকাশ্যে লিখতে পারে না। তার মধ্যে দিয়ে যতটুকু খবর আপনারা দেখবেন, প্রতিদিন পত্রিকায় কি পাবেন? গাঁজা ধরা পড়েছে, ট্যাবলেট, নেশা ট্যাবলেট ধরা পড়েছে, কোরেক্স ধরা পড়েছে, হেরোইন ধরা পড়েছে, গাঁজা ধরা পড়েছে, চুরি, ছিনতাই, লুট, খুন, লাশ, এগুলি দেখবেন। এর বাইরে কিছু নাই তো। এরকম জায়গায় চলে গেছে। এখন চুরি, ছিনতাই, লুট যেভাবে বাড়ছে, খাওয়ার পাচ্ছে না। শুনেছেন আপনারা, খাওয়ার অভাবে ছেলে মেয়েকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে, সন্তান বিক্রি করে দিচ্ছে। কোন জায়গায় আছি আমরা? আর বিজেপি, তারা নাকি বলে আমরা 5 কেজি চাউল দিয়েছি। 5 কেজি চাউল দিলে হয়? এই যে আমি বললাম, রেগার কাজে প্রতি মাসে 2000 টাকা কম পাচ্ছে। এই টাকার বিনিময়ে 5 কেজি চাউল এখন রেশনে দিচ্ছে কত টাকা দাম? 13 টাকা করে। 5 13 65 টাকা। যদি পাঁচজন হন, আপনি এই টাকা আপনি পাবেন। কিন্তু আপনার কত টাকা কেটে দিল? রেগার কাজ পাচ্ছেন না, আপনার ঘরে টাকা যাচ্ছে না, আর সামান্য চাউল দিয়ে মনে হচ্ছে এটা যেমন ভিক্ষা। একবার দিয়েছি, এখন আবার নির্বাচন এসেছে, সেজন্য আবার চাউল দেওয়ার কথা উঠছে। 2 মাস চাউল দেবে 13 টাকা কেজিতে, 5 কেজি করে মাথা পিছু।
এটা যেমন ভিক্ষা, এক মুঠ দিয়েছিল, এখন দুই মুঠ বাড়িয়ে দিয়েছে। কারণ এখন তো নির্বাচন এসেছে, তাদের সঙ্গে যাওয়ার জন্য, ভোটের জন্য এইভাবে মানুষকে ভিক্ষায় পরিণত করছে। কাজ নাই, চাকরি নাই, উন্নয়নমূলক কোন রকমের কাজ নাই, মানুষকে ভয়, আতঙ্ক। এই যে শান্তির বাজারের ঘটনার কথা আমাদের মহকুমা সম্পাদক অঞ্জন দাস উল্লেখ করলেন, কেন আক্রমণ গণতন্ত্রের উপর? আমরা কি বলি সিপিআইএম, যেমন সর্বনাশ হয়ে যাবে দেশ, রাজ্য। আমাদের আজকের দাবি কি? জিনিসপত্রের দাম কমাতে হবে, রেগার কাজ বাড়াতে হবে, রেগার মজুরি বৃদ্ধি করতে হবে, বেকারদের চাকরি দিতে হবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। এই দাবিতে কার অসুবিধা হয় বলুন? কিসের অসুবিধা? জিনিসপত্রের দাম কমলে শুধু এখানে যারা বসে আছেন সিপিআইএম এর লোকেদের সুবিধা হয়? বিজেপির জন্য কি, অন্যান্য দলের জন্য কি আলাদা দোকান থাকে যেই দোকানে কম দামে জিনিস পাওয়া যায়? জিনিসপত্রের দাম কমলে তো সকলের জন্যই কমবে। এই দাবি আমাদের। রেগার কাজ 200 দিন করো, 600 টাকা মজুরি করো, কার উপকার হবে? শুধু বামপন্থীদের, গোটা রাজ্যের, গোটা দেশের। এই কথাগুলি আমরা বলতে পারবো না। এই কথাগুলি বলার জন্য আমরা পারমিশন পাবো না, আমরা মিছিল করতে পারবো না। এই জায়গার মধ্যে আক্রমণ, তাহলে এই আক্রমণটা কিসের? তোমার ক্ষুধা থাকলেও বলতে পারবে না, তোমার চাকরির প্রয়োজন থাকলেও বলতে পারবে না, তোমার শান্তির প্রয়োজন থাকলেও বলতে পারবে না। এই চলছে, মেনে নেওয়া যায়? এর জন্যে আমাদের উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। গোটা দেশ আজকে এই ভয়ঙ্কর আক্রমণের মুখে আছে। বিজেপি সরকার 10 বছরে যা কাজ করেছে, এই কাজ দেখিয়ে মানুষের মন জয় করতে পারবে এই বিশ্বাস তারা করে না। এজন্যেই তড়িঘড়ি রাম মন্দির, রাম মন্দির করে সেই রাম মন্দিরকে দেখিয়ে এখন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। রাম তো আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে। একটা না পাঁচটা মন্দির হোক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু রাম মন্দির হলে যেই গ্যাসের দাম ছিল 400 টাকা, 450 টাকা সিলিন্ডার, সেই গ্যাসের দাম হয়ে গেছে এখন 1150 টাকা। এই টাকা তো কমে না। জিনিসপত্রের দাম হয়ে গেছে দ্বিগুণ, তিনগুণ, সেই দাম তো কমে না। রেগার মজুরি তো বাড়ে না, রেগার কাজ তো বাড়ে না, আরো কমে যাচ্ছে, আরো রোজগার কমে যাচ্ছে। আমরা খাবো কি? সেই রাস্তা তো দেখাচ্ছে না, এই রাস্তার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
তাই এই ভুল পথে যেন মানুষ না যায়, তার জন্যে আজকে এই গণতন্ত্র রক্ষা করে গণতান্ত্রিক পদ্ধতিতে গোটা দেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, এই অপশাসন থেকে গোটা দেশকে, গোটা ভারতবর্ষকে মুক্ত করার জন্যে আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের কৃষকদের স্বার্থ রক্ষা করা, বেকারদের কাজ দেওয়া, গ্রামীণ মানুষের উন্নয়নে রেগার কাজ বাড়ানো, রেগার মজুরি বৃদ্ধি করা সহ সামগ্রিক উন্নয়নের জন্য এই বিজেপি সরকারকে হটাতে হবে দিল্লি থেকে। তার জন্যে শুরু হয়েছে, এটাকে আরো বেশি ঐক্যবদ্ধ করতে হবে। গোটা দেশে ঐক্যবদ্ধ হওয়ার প্রক্রিয়া চলছে, এখানেও সমস্ত অংশের মানুষকে এগিয়ে আসতে হবে। এই অপশাসন থেকে মুক্তি ছাড়া গরিব মানুষের রোজগার বাড়বে না, জিনিসপত্রের দাম কমবে না, বেকারদের কর্মসংস্থান হবে না। তার জন্যেই এই বিজেপির হাত থেকে দেশকে মুক্ত করার জন্য আগামী দিন ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের পথে সামিল হতে হবে। সেই লড়াইয়ের জন্য আগামী দিন আপনারা আরো ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবেন। সমস্ত অংশের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ এই আন্দোলনে সামিল হবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।